আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ রিয়াজ, আপনাদের পাশে। আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের গেমটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন একটা বোতল আছে, বোতলটা ঘুরিয়ে দেওয়া হবে, যেটা যেখানে পড়বে সে সে কিন্তু সেটাই পাবে। আর এই যে এখানে কিন্তু ভালো মন্দ মিলিয়ে সবকিছু রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাইড আছে, তারপর কাঁচামরিচ আছে, বার্গার আছে, মোলার জুস আছে, সবকিছু মিলিয়েই কিন্তু আজকের খেলা, ভালো মন্দ মিলিয়ে আজকের খেলা। তো এইভাবে চলবে আমাদের খেলাটা। তো আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. Barishal Maharaj চলে আসছে আমাদের মঞ্চে, সে কি ভালো খাবার পাবে নাকি কুকুরের গু পাবে? স্টার্ট করে দাও বরিশাল মহারাজ, আমরা দেখবো বরিশাল মহারাজের খেলা। স্টার্ট করে দিয়েছে বরিশাল মহারাজ। বরিশাল মহারাজ আমাদের পক্ষে থেকে পেয়ে গেছে একটা আকর্ষণীয় কেক। এতে কি তুমি খুশি, সন্তুষ্ট? ওকে, আমাদের মঞ্চে চলে আসছে এবং রিফাত মোল্লা, মুফি ডাবচোরা আমাদের মঞ্চে চলে আসছে। খেলা শুরু করে দাও ডাবচোরা, স্টার্ট করে দিয়েছে ডাবচোরা, চলে গেছে লেবুর মধ্যে। দেখেন এই যে চিপড়া লেবু খেতে হবে, খা খা, বৃষ্টি করে দে একেবারে। লেমন জুস পেয়ে গেছে আমাদের মঞ্চে থেকে মফি রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। মোল্লা রায়হান স্টার্ট করে দিয়েছে, মোল্লা রায়হান, আমরা দেখবো মোল্লা রায়হান, মোল্লা রায়হান, ও দারুন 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 দারুন। এই কোনটা দেখে, এটা ফিফটি ফিফটি, আরেকবার মারো,
এ অপমান আমি সহ্য করব না।
আরেকবার ফিফটি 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 ফিফটি, আরেকবার মারো, আরেকবার মারতে হবে জায়গা, ফিফটি ফিফটি, আরেকবার মেরে দিয়েছে মোল্লা রায়হান আমাদের মঞ্চ থেকে। মোল্লা রায়হানের জন্য দেখেন গাইস, যেটা ভাই ওটাই ওটাই ছিল, বেইমানি না, বেইমানি না, কলা জুস, কলা জুস, কলা জুস, কলা জুস, ঠিক আছে, ঠিক আছে না? কই আল্লাহ রে, দেখ করলো কি করছ কি? Okay okay, come on come on come on guys. Shamim Osman আমাদের মঞ্চে চলে আসে। শামীম শামীম ওসমান মেরে দিয়েছে। শামীম ওসমান কিন্তু দারুণ, শামীম ওসমান না না শামীম ওসমান কিন্তু যাই হোক যাই হোক, স্টার্ট করো, স্টার্ট করো। বারো চলে আসছে আমাদের মঞ্চে সেকেন্ড রাউন্ড হিসাবে। বারো কিন্তু বার্গার পেয়ে গেছে। ওয়াও দারুণ, wow, what a moment, what a moment. Okay, next man, next man, next man, next man, next, তাড়াতাড়ি আসো। রিফাত চলে আসছে আমাদের মঞ্চে, রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট করে দাও, রিফাত চলে গেছে। এই দেখুন দেখুন গাইস, মোলার জোসে কিন্তু পড়ছে। এতটা হত কপাইলে অত কপাইলে কিন্তু আমরা রিফাতের দিকে নাই। আগের বার পাইছে, আগের বার কি পাইছে জানি?
আগের বার পাইছে লেমন, এবার পাইছে মুলা জুস। ওকে, রায়হান মোল্লা চলে আসছে আমাদের। বসো ভাই, বস এখানে বসো। রায়হান মোল্লা চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট করে দাও রায়হান মোল্লা, স্টার্ট করে দাও রায়হান মোল্লা। রায়হান মোল্লার ভাগ্যে কিন্তু ছিল কেক। ওকে, বাদ। Next man, next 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 next. Shamim Usman আমাদের মঞ্চে চলে আসছে। শামীম উসমানের ভাগ্যে কি আছে দেখবো। শামীম উসমানের ভাগ্যে okay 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 next next. Baraz চলে আসছে আমাদের মঞ্চে তৃতীয়বারের মতো। আমরা দেখবো বারাজ কি পায়। স্টার্ট করে দিয়েছে, বারাজ কিন্তু পেয়ে গেছে। Fried rice. Wow, what a start! আরেকজনের মুখ কিন্তু কালো হয়ে গেছে, দেখেন অবস্থা। বারাজ কিন্তু পেয়ে গেছে বার্গার, বারাজ কিন্তু পেয়ে গেছে চিকেন, এদিকে কেক, আরেকজনের মুখ কালো হয়ে গেছে। স্টার্ট করে দাও রিফাত, আমরা দেখবো রিফাত কি পায়। স্টার্ট করে দাও, বারাজ কিন্তু চাক দে। ও কোক কোক, রিফাত কিন্তু কোকা কোলা পেয়ে গেছে। Wow, awesome. আমাদের মঞ্চে কিন্তু চলে আসছে, আমাদের মঞ্চে চলে আসছে, আমাদের মঞ্চে চলে আসছে বলু রায়হান। বলু রায়হানের জন্য, বলু রায়হানের জন্য লেমন। আহ, এত সুন্দর, এত আনন্দ আমার জীবনে পাইনি। আজকে গেলে এতটা মজা হবে। স্টার্ট করে দাও, স্টার্ট করে দাও শামীম শামীম উসমান। আমরা দেখবো শামীম উসমান কি খায়। এই যে শামীম উসমানের জন্য লেমন, কি কি এটা মুলার জুস শামীম উসমানের জন্য। ওকে ওকে, আর নেক্সট ম্যাচ। দর্শক, আমাদের মঞ্চে শুধুমাত্র ফ্রাইড রাইস জেতার খেলা বাকি রয়েছে। সব শাস্তি স্বরূপ উঠাই নিছি। ফ্রাইড রাইস জেতার খেলা শুরু করে দিয়েছে, বারাস স্টার্ট করে দিয়েছে। বারাস একটুর জন্য পারে নাই। রিফাত আমাদের মঞ্চে, রিফাত আমাদের মঞ্চে খেলা শুরু করে দিয়েছে। ফ্রাইড রাইস জেতার খেলা একটুর জন্য হয় নাই। রায়হান আমাদের মঞ্চে, রায়হান না, শামীম, শামীম না, বারাজ আমাদের মঞ্চে। বারাজ কিন্তু অসংখ্য বার অসংখ্য কিছু আমাদের মঞ্চে জিতে নিয়েছে। রায়হান কিন্তু তার মধ্যে একটাও এখনো পর্যন্ত ভালো কিছু পায় নাই। অদক বাইল্লা রায়হান আমাদের মঞ্চে। রিফাত, রিফাত আমাদের মঞ্চে দেখা ওয়াও, এটা কেমনে সম্ভব?
এটা কোনো কথা ভাই? অত কপালে কপালে পড়ছে, একটা খাওয়ানো পাইলাম না।
আরে অনুভূতি কি?
অনুভূতি গুড, কিন্তু এটা পাইলে আরো ভালো হতো।
আল্লাহ রে কপাল, আরে অনুমতি। এই যে অত কপাল কি খাওয়ান দেখাইতেছে। ইস রে, একটা বার দিতে পারলো না। সরি ব্রো, সরি। পরবর্তী খেলা দেখা হবে, পরবর্তী পরবর্তী গেমে দেখা হবে।
কিচ্ছু পাইলাম না।
Tata bye, see you again, bye.